একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ফাতেমা রাদিয়াল্লাহুকে ডেকে বললেন, হে ফাতেমা, মদিনায় এক কাঠুরিয়ার স্ত্রী আছে যে এমন একটি আমর করে যে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। ফাতেমা রাদিয়াল্লাহু হয়ে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারণী, কিভাবে কোনো মহিলা আমার আগে জান্নাতে প্রবেশ করবে? দয়া করে আমাকে তার ঠিকানা বলুন, যাতে আমি তার কাছে দেখে আসি সে কি এমন আমল করে যে সে আমার আগে জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, ফাতেমা, আজ তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে সেই নারীর ঠিকানা বলে দেব। ফাতেমা রাদিয়াল্লাহু তখন চলে গেলেন। কিছুদিন পর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। সেই সময় তাদের ঘরে তিন দিন ধরে কোনো খাবার ছিল না। তীব্র অসুস্থতা ও ক্ষুধায় তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। হজরত আলী রাদিয়াল্লাহুর কাছেও কোনো টাকা ছিল না যাতে খাবার কেনা যায়। অবশেষে ফাতেমা রাদিয়াল্লাহু হজরত আলীকে একটি কাপড় হাতে দিয়ে বল, আমার প্রিয় স্বামী, মনে আছে আব্বাজান সাল্লাল্লাহু বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া দিয়েছিলেন? এটি অত্যন্ত বরকতময়। আমার মন চায় না এটি বিক্রি করি, কিন্তু তিন দিন ধরে আমরা কিছু খাইনি। তুমি এটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আনো, যাতে কিছু খাবার কেনা যায়। আলী রাদিয়াল্লাহু কাপড়টি নিয়ে বাজারে গেলেন, কিন্তু কাপড়টি পুরনো হওয়ায় কেউ কিনতে চাইল না। অত্যন্ত হতাশ হয়ে তিনি আল্লাহর দরবারে দোয়া করলেন, হে রাব্বুল আলামিন, তিন দিন ধরে আপনার প্রিয় নবীর কন্যা ফাতেমা ও আমার সন্তানরা কিছু খায়নি। এই কাপড়টি বিক্রি না করতে পারলে আজও তারা ক্ষুধার্ত থাকবে। হে আল্লাহ, এটি কেনার জন্য কোনো ক্রেতা পাঠান। আল্লাহর ইচ্ছায় এক ব্যক্তি এসে বলল, আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ, আমি বিক্রি করতে চাই। ক্রেতা জিজ্ঞাসা করল, কত টাকায় বিক্রি করবে? আলী রাদিয়াল্লাহু বললেন, আপনি যত ইচ্ছে দিন, আমি কোনো দাম চাইছি না। ক্রেতা বলল, আমি ছয় দিরহামে কিনব, রাজি আছো? আলী রাদিয়াল্লাহু খুশি হয়ে রাজি হলেন। ক্রেতা ছয় দিরহাম দিল এবং কাপড়টি নিয়ে চলে গেল। অদৃশ্য লোকে আল্লাহর ফেরেস্তারা একে অপরকে বলতে লাগল, নবীর সাহাবিরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে যা আছে তাই দিয়ে দেন। অন্য দল বলল, না, তারা শুধু তখনই দেন যখন তাদের নিজে আর প্রয়োজন থাকে না। আল্লাহ তাআলা বললেন, হে আমার ফেরেস্তাগণ, এ বিষয়ে ঝগড়া করো না, যাও আলীর কাছে গিয়ে সেই ছয় দিরহাম চাও, দেখো সে তোমাদের দিয়ে দেয় কিনা। ফেরিস্তা ফকিরের বেশে হজরত আলী রাদিয়াল্লাহর সামনে হাজির হলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে কিছু খাইনি, যদি তোমার কাছে কিছু থাকে দয়া করে আমাকে দাও। আলী রাদিয়াল্লাহু ভাবলেন, তিন দিন তো আমার পরিবার ক্ষুধার্ত, কিন্তু এ ব্যক্তি আরও অসহায়। আচ্ছা, আল্লাহ আমার পরিবারের ব্যবস্থা করবেন। তিনি সেই ছয় দিরহামই ফকিরকে দান করে দিলেন। কিছুক্ষণ পর এক ব্যক্তি এসে লাল একটি ঘোড়া নিয়ে বলল, আলী, তুমি কি এই ঘোড়াটি কিনতে চাও? আলী রাদিয়াল্লাহু বলল, আমার তো কোনো টাকা নেই। ব্যক্তি বলল, আমি বাকিতে দেব, তুমি ব্যবসা করে পরে টাকা দেবে। তিনি ঘোড়াটি একশো দিরহামে কিনলেন। বাজারে গিয়ে তিনি ঘোড়াটি বিক্রি করতে চাইলেন। এক ক্রেতা এসে একশো ষাট দিরহামে কিনতে চাইলেন। আলী রাদিয়াল্লাহু চিন্তা করলেন, একশো দিয়ে কিনেছি, একশো ষাট পাচ্ছি, লাভ ষাট দিরহাম। কিন্তু তিনি বললেন, আমি একশো সাত দিরহামে বিক্রি করব।
ক্রেতা রাজি হলেন। আলী রাদিয়াল্লাহু আগের বিক্রেতাকে একশো দিরহাম দিয়ে দিলেন। তার হাতে রইল সাত দিরহাম, যেখানে তিনি দান করেছিলেন ছয় দিরহাম। আল্লাহ তার দানকে দশ গুণ বাড়িয়ে দিয়েছিলেন। এই সাত দিরহামে তিনি বিপুল খাবার কিনে বাড়ি ফিরলেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু দেখে বললেন, এ কাপড়ের মূল্যে এত খাবার কেনা সম্ভব না, প্রথমে আমাকে সত্যি বল, তারপর বাড়িতে প্রবেশ করবে। আলী রাদিয়াল্লাহু সত্য বললেন, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু তখনও সন্দেহ করলেন, যদিও তারা জানতেন আলী রাদিয়াল্লাহু কখনও অবৈধ আয় করেন না। কিছুদিন পর রাসূলুল্লাহ সলমাকে ডেকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ? ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ আব্বাজান, সে অত্যন্ত স্বামীভক্ত, কিন্তু সে কিভাবে আমার আগে জান্নাতে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন, ফাতেমা, তুমি যখন আলীকে কাপড় দিয়েছিলে সে তা বিক্রি করে ছয় দিরহাম পেল। তারপর এক ফকির এসে ভিক্ষা চাইল। আলী সেই ছয় দিরহামই দান করে দিল, যদিও তোমরা তিন দিন ধরে ক্ষুধার্ত। আল্লাহ তাআলা সেই দানের জন্য তাকে সাত দিরহাম দিয়েছিলেন। কিন্তু তুমি তুমি তো আলীর প্রতি সন্দেহ করেছিলে, অথচ সেই কাঠুরিয়ার স্ত্রী প্রতিদিন তার স্বামীর জন্য লাঠি, দড়ি ও পানি নিয়ে বসে থাকে, যাতে স্বামী যদি শাস্তি দিতে চান তাৎক্ষণিক সুবিধা হয়, আর যদি পানি চান তাড়াতাড়ি দিতে পারে। তার এই অটুট স্বামী ভক্তির কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আরও বললেন, সেদিন কাপড়টি আসলে ফেরেশতা মিকাইল আলী কিনেছিলেন, আর ঘোড়া দিয়েছিলেন জিব্রাইল আলী। কিয়ামতের দিন তুমি জান্নাতে সেই ঘোড়ায় চড়বে, আর সেই কাঠুরিয়ার স্ত্রী ঘোড়ার লাগাম ধরবে। লাগাম ধরার কারণেই সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে।